জার্মানিতে মনোরঞ্জনের মতো অনেক জায়গা রয়েছে। জার্মানিতে এক হাজার রকমের সসেজ পাওয়া যায়, আর এই সসেজগুলি বিভিন্ন প্রকার মশলা দিয়ে খুবই সুস্বাদু করে বানানো হয়। সবচেয়ে জনপ্রিয় জার্মান নাম মুলার। মুলার জার্মানির সবচেয়ে জনপ্রিয় উপাধি বা সারনেম। জার্মানিতে কারাগার থেকে পালানোর চেষ্টাটাকে বৈধ বলে দেখা হয়। যদি কোনো বন্দি কারাগার থেকে পালানোর চেষ্টা করে তাহলে তারা এই কাজের জন্য অতিরিক্ত শাস্তি পাবে না। তবে বন্দি যদি কোনো সম্পত্তির ক্ষতি করে, কাউকে আঘাত করে, কাউকে হত্যা করে বা পালানোর চেষ্টা করার সময় অন্য কোনো অপরাধ করে, তবে তাদের সেই অপরাধের জন্য অভিযুক্ত করা হয়। জার্মানিতে ধূমপান নিষিদ্ধ, তবে মদ্যপানের বয়স ষোলো বছর। মদ্যপান এখানে খুবই জনপ্রিয় আর কমন কালচার। এখানে ধূমপান নিষিদ্ধ আর শাস্তিযোগ্য অপরাধ। জার্মানির মসজিদগুলোতে আজান দেয়া নিষিদ্ধ। শুধুমাত্র তিরিশটি মসজিদে আজান দেয়া যায়, বাকিগুলোতে দিতে দেয়া হয় না। তারা এটাকে শব্দদূষণ বলে আখ্যা দেয়, যদিও গির্জার ঘণ্টার ব্যাপারে তারা কিছুই বলে না। ইউরোপের মধ্যে সবচেয়ে বড় রেল স্টেশন রয়েছে জার্মানিতে। দশ বছর ধরে পাঁচতলা রেলওয়ে স্টেশন তৈরি করা হয়েছিল সেখানে। বার্লিনের সবচেয়ে বড় এই ট্রেন স্টেশনটি খুঁজে পাবেন, আর তাদের এই ট্রেন স্টেশনটি গোটা ইউরোপের মধ্যে সব থেকে বড়। আর সেখানে পড়ালেখা করতে কোনো টাকা পয়সা লাগে না, এমনকি বিদেশি শিক্ষার্থীদের জন্যেও কোনো টাকা পয়সা লাগে না। আর বাংলাদেশ থেকে প্রতি বছর অনেকেই জার্মান ভাষা শিখে জার্মানিতে পড়াশোনা করতে যায়। জার্মানির হাইওয়েতে আপনার ইচ্ছামতো স্পিডে গাড়ি চালাতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। তাদের রাস্তাগুলো এমনভাবে তৈরি যে আপনি যত স্পিডে গাড়ি চালান দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কম। জার্মানিরা বিয়ারকে খাবার পানীয় হিসেবে বিবেচনা করে। একজন ব্যক্তি প্রতি বছর প্রায় দেড়শো লিটার বিয়ার পান করে। বাভারিয়ানরা জার্মানির অন্য যে কোনো রাজ্যের চেয়ে বেশি বিয়ার পান করে, যেমন আমরা যেভাবে ভাত খাই প্রতিদিন। তাদের সম্পর্কে আরও একটা মজার তথ্য হলো, এইখানে তিনশোটির বেশি ধরনের রুটি রয়েছে। এখানে বারোশোটিরও বেশি ধরনের পেস্ট্রি, কেক এবং অন্যান্য বেক ফুড রয়েছে। আপনি যদি ভোজন রসিক হন তাহলে সাংস্কৃতিক খাবারের অভিজ্ঞতা অর্জন করতে জার্মানিতে যেতে পারেন। জার্মানিতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ক্যাথিড্রাল, আর এটি উত্তর ইউরোপের বৃহত্তম গঠিত গির্জা। জার্মানিরা প্রাসাদ ভালোবাসে। জার্মানি বিশ্বের সবথেকে চমৎকার প্রাসাদ রয়েছে। জার্মানিতে বিশ হাজারেরও বেশি প্রাসাদ রয়েছে, তাই আপনি চাইলে জার্মানিতে গিয়ে ঘুরে দেখতে পারেন সেই প্রাসাদগুলি। জার্মানিতে হাজার হাজার অবিস্ফোরিত বোমাও রয়েছে। আপনি জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সত্তর বছরেরও বেশি সময় পরে প্রতি বছর দুই হাজার টনেরও বেশি অবিস্ফোরিত বোমা আবিষ্কৃত হয়। এই বোমাগুলি আবিষ্কার করাও কোনো ছোটোখাটো ব্যাপার নয়। উনিশশো ষোলো সালে জার্মানি প্রথম দেশ হিসেবে ডেলাইট সেভিংস টাইম প্রকল্প গ্রহণ করে। ডেলাইট সেভিংস প্রথম বিশ্বযুদ্ধের সময় শুরু হয়েছিল, তবে কয়েক সপ্তাহের মধ্যে প্রবণতাটি বন্ধ হয়ে যায়। ডেলাইট সেভিংস মানে হলো সময়কে তথা ঘড়ির কাঁটাকে এক ঘন্টা পিছিয়ে দেয়া, যাতে করে দিনের আলোটা পাওয়া যায়। জার্মানিতে চারশোটিরও বেশি চিড়িয়াখানা রয়েছে। প্রতি বছর অনেক পর্যটক এখানে ঘুরতে আসে। চিড়িয়াখানা এবং অ্যাকোয়ারিয়াম দেখতে প্রতি বছর তিন মিলিয়নেরও বেশি লোক আসে।